ক্রিয়েট, এখানে সার্চ করে আমরা MEQR ওয়েবসাইটে আসতেছি। আসার পরে তারপর ওয়েবসাইটে ক্লিক করলে আমরা এই অপশনটা পেয়ে যাচ্ছি। এখান থেকে এসে আমরা ক্রিয়েট QR কোডে একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমাদের সামনে এরকম একটা অপশন আসছে যে আপনি QR code কি দিয়ে বানাবেন, WhatsApp, Facebook, YouTube link, text, audio, WiFi, map, আপনি কি দিয়ে বানাবেন QR code. আমি আপাতত টেক্সট দিয়ে বানাবো। কি দিয়ে? টেক্সট। আমি টেক্সটে একটা ক্লিক করলাম, দেখেন টেক্সটে ক্লিক করা মাত্রই আমার সামনে একটা এরকম একটা বক্স চলে আসছে। খেয়াল করছেন? এরকম একটা কি আসলো, বক্স চলে আসলো। এই বক্সটাতে এখন আমাকে কি করতে হবে, লিখতে হবে ডিটেলস। সাপোজ আমি আগে লিখে নিচ্ছি, আমার নাম লিখলাম, ফোন নাম্বার লিখলাম, অ্যাড্রেস লিখলাম, ফাদার নেম লিখলাম, আমি যাই হোক এগুলো কিছু লিখলাম। লেখার পরে এখানে আমার যেগুলো অপশনাল প্রফেশনাল সেগুলো আমি একটু কি করব, কাস্টমাইজ করে দেবো। এই লেখাটাতে সিলেক্ট করে নিয়ে প্যারাগ্রাফ, দেখছেন এটা কি আছে, প্যারাগ্রাফ, টিটায় ক্লিক করে এটাকে আমি সিলেক্ট করে প্যারাগ্রাফ থেকে এটাকে আমি হেডিং 1 করে দিলে পরে দেখেন এটা একটু বড় হয়ে যাচ্ছে না। তারপর যদি আমি হেডিং 2 করে দেই এটা মিডিয়াম হয়ে যায়। এমনকি ফোন নাম্বারটাকে যদি আমি একটু বড় করে দিতে চাই, হেডিং 1, হেডিং 2, হেডিং 3 এরকম ছোট বড় হয়ে যায়, তাই না? শুধু তাই না, দেখেন যদি আমি নামটাকে সিলেকশন করে এই এটা হচ্ছে নামের কালার আর এই এটা হচ্ছে নামের ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো লেখার। আচ্ছা, আমরা এই এতে যদি আমি ক্লিক করি, ক্লিক করে আমি যে কোনো কালার আমি যদি দেই, দেখেন আমি এখানে রেড কালার দিলাম, দেখেন নামটা রেড কালার হয়ে গেল। যদি আমি মানে এটা আশা করি এটা এমন আহামরি এমন কিছু না যে আপনাদের শেখাইতে হবে আমার। আর যদি এই এতে এটা হচ্ছে আমার কি ব্যাকগ্রাউন্ড কালার, এটাকে আমি ব্যাকগ্রাউন্ড যদি গ্রিন করে দেই, দেখেন গ্রিন হয়ে গেল। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, এই এটা কি তাহলে বলতে পারবেন? ফন্ট, এইটা হচ্ছে ফন্ট। আচ্ছা, এই বিটা কি বোল্ড, মানে কি মোটা করা। সিলেক্ট করলাম, করে বিতে ক্লিক করলাম, বোল্ড মোটা হয়ে গেল। আইটা কি ইটালিক, ইউটা কি আন্ডারলাইন, এটাকে নিচে একটা আন্ডারলাইন আসতেছে দেখছেন। আচ্ছা, এখন যদি আমি চাই এখানে একটা লিঙ্ক আনতে, কি আনতে, একটা লিঙ্ক অপশন। এই লিঙ্ক অপশনটা এতটাই পাওয়ারফুল, ওই যে আপনাদের ওয়েবসাইট দেখাইছিলাম না, ওয়েবসাইট তৈরি করার সময় যে যে কোনো লেখাতে আমি একটা লিঙ্ক পেস্ট করতে পারবো, সেখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এখানে অ্যাড্রেসের নিচে আমি লিখলাম সাপোজ ফেসবুক আইডি, এটা লিখে আমি আমার ফেসবুক আইডির নাম দিচ্ছি, আমি আমার ফেসবুক আইডির নাম দিলাম। নামটা দেওয়ার পরে দেখেন এখানে এই নামটাকে আমি সিলেকশন করলাম। সিলেকশন করে আমি লিঙ্ক আপে যখনই ক্লিক করছি দেখেন কি লেখা আসছে, ইউআরএল লিঙ্ক। এখন আমি যদি এখন সরাসরি আমি ফেসবুকে যাই, গিয়ে আমি যদি আমার ফেসবুক আইডিতে গিয়ে সাপোজ আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা আমি কপি করে নিয়ে আসতেছি, পুরো লিঙ্কটাকে কপি করে নিয়ে আমি এই লিঙ্কের বক্সে ওই যে ওয়েবসাইট তৈরি করার সময় শিখেছিলাম মনে আছে, ঠিক সেভাবে করে আমি এটাকে পেস্ট করে দিলাম। দেখেন এখানে কোনো লিঙ্ক দেখা যাচ্ছে না, কিন্তু আপনি আমার নামে ক্লিক করলেই আপনি সরাসরি আমার ফেসবুক আইডিতে যেতে পারবেন। এইভাবে করে আপনি আপনার বক্সটাকে আপনার যা যা আছে নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার, আপনার গার্ডিয়ানের নাম্বার, এগুলো নিয়ে কি করবেন, এই বক্সটাকে ফিল আপ করবেন। এই বক্সে আপনি যা যা দিয়ে ফিল আপ করবেন সেটাই আপনি কিউআর কোডে স্ক্যান করলে সেটাই পেয়ে যাবেন। সামনে দেখেন, আমাকে দেখতে হবে না, বুঝতে পারছেন আমার কথা, বুঝতে পারছেন সবাই? আচ্ছা, এরপর দেখেন নিচে একটা অপশন আছে নেম your QR code, মানে আপনার কিউআর কোডের একটা নাম দেন। নামটা মানে হচ্ছে আপনার যে কিউআর কোডের একটা নাম থাকে, এটা তো কিউআর কোডের স্ক্যান করলে সব টাইটেল সব কিছু পেয়ে যাবে, কিন্তু কিউআর কোডে একটা নাম থাকে। সাপোজ এটার নাম আমি দিয়ে রাখলাম, আমার নামই দিয়ে রাখলাম আশিক, জাস্ট আশিক দিয়ে রাখলাম। তারপরে দেখেন নিচে একটা অপশন আছে কি, কন্টেন্ট ক্যাটাগরি, মানে আপনি হ্যাঁ নামটা শো করবে।
নামটা কি করবে?
যখন আপনি কিউআর কোড স্ক্যান করতে যাবেন তখন দেখবেন এটা কার কিউআর কোড, আশিকের, কিন্তু এই নামটা এটা হচ্ছে কিউআর কোড। সাপোজ একটা পিকচারে, এই পিকচারটা কিসের, ক্লাসের, কিন্তু পিকচারে তো একটা যদি আমি নাম দিয়ে সেভ করি যে এই পিকচারটা কার, আশিক ট্রেইনার স্যারের স্টুডেন্টের, কিন্তু ক্লিক করে দেখা যাচ্ছে কি ভিতরে সকল স্টুডেন্টকে দেখা যাচ্ছে। কিউআর কোডে ওটাও ঠিক তাই, এটা হচ্ছে আপনার নাম, মানে পণ্যের নাম। সাপোজ এখানে কিউআর কোডে যেমন যে পণ্য, যেগুলো খাবার পণ্য আইটেম, সে সাপোজ একটা ঝালমুড়ির প্যাকেট লুচি বিক্রি করে, দেখবেন ঝালমুড়ির প্যাকেট যেটা প্যাকেট, দেখবেন এই প্যাকেটে ওখানে যা যা দিয়ে তৈরি করা, যত তারিখে উৎপাদন, যত তারিখে কিন্তু মেয়াদ, এমনকি কোম্পানির ডিটেলস, অভিযোগ বক্স, সব কিছু এই বক্সে লেখা থাকবে। আর এটা কোন প্রোডাক্টসে, সেই প্রোডাক্টের নামটা এখানে লেখা থাকবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার মার্কেটিংয়ের ক্ষেত্রে। যদি পোশাকের ক্ষেত্রে হয়ে থাকে, এটা কোন ডিজাইন, কোন ডিজাইন, কি নাম কি, অথবা কোন ব্র্যান্ডের। Suppose Cable Active, S Oliver, দেখেন অনেক গেঞ্জি লেখা থাকে এস অলিভার, অ্যাডিডাস, এটা আমার অ্যাডিডাসের, আর এটা হচ্ছে অ্যাডিডাসের গেঞ্জি। এই গেঞ্জিটা তৈরি করতে কী কী প্রয়োজন সেগুলো লেখা থাকলো। এগুলো হচ্ছে কোম্পানিতে। বলেন।
তাহলে হচ্ছে নকল পণ্য আর হচ্ছে মানে অরিজিনাল কিভাবে পার্থক্যটা বের করে?
কোনো রকম বোঝার উপায় নাই,
তাহলে যে বলে যে স্ক্যান করে দেখেন এটা আমাদের অরিজিনাল প্রোডাক্ট,
কোনো রকম। দেখেন স্ক্যান করে দেখেন অরিজিনাল, যখন কথাটা বলবেন না তখন বলবেন ভাই আপনার স্ক্যান আমি তৈরি করে দিচ্ছি।
তাহলে কিভাবে
দেখেন আপনাকে আমি যে স্ক্যান কোড শেখাচ্ছি না, আপনি যদি এরকম একটা QR code নিয়ে যে কোনো একটা বেআইনি যে আপনি যেটা আনছেন ওইটার প্যাকেটের পিছনে সিল মেরে দেন, অসুবিধা আছে?
ওটা তো অনেক কথা আছে
হ্যাঁ, এরকমটাই। কিন্তু আসলে এটা মানুষ জানে না বা পারে না, এটা মানুষ বাঙালি জানে না পারে না বিধায় কিন্তু এগুলো জানা প্রয়োজন। এই যে আজকে জেনে গেলেন, এরপর ইন্ডিয়ান আর বাংলাদেশি কোনটা, এটা QR code scan করে বোঝানো না, এটা হচ্ছে আপনার দোকানদার ব্রেন ওয়াশ করে। দোকানদার নিজেও জানে না যে কিউআর কোডটা কীভাবে তৈরি করে। তাকে যারা দিচ্ছে বলছে ভাই এটা একবার অরিজিনাল, আমি ইন্ডিয়া থেকে পোর্ট করে নিয়ে আসছি, এই সেই, সে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে নাকি ঢাকার চক বাজার থেকে নিয়ে আসছে সেটা কোনো শিওর নাই। সে দোকানদারকে ব্রেন ওয়াশ করতেছে, দোকানদার আপনার ব্রেন ওয়াশ করতেছে। এগুলো হচ্ছে একটা ব্রেন ওয়াশ, আর কিছুই না। আচ্ছা দিলাম, এটা আমি প্রোডাক্টসের নাম দিলাম। এখন আমি লিখলাম সাপোজ এটা ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি, এখানে লিখলাম ইন্ডিয়ার তামিলনাড়ুতে এটা তৈরি হয়েছে, এই এই প্রোডাক্ট দিয়ে, অনেক গুড প্রোডাক্ট, এটা অনেক হেলদি, এটা 100%, এটা হচ্ছে আপনার অথেন্টিক, এটা ভালো প্রোডাক্ট, এটা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ডেট, মেয়াদ উত্তীর্ণ। আমি এখানে লিখে আমি কিউআর কোডটা ওখানে মেরে দিলাম, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, বললাম আপনি কিউআর স্ক্যান করে দেখেন এটা বিদেশি, আরে বিদেশ কি বাংলাদেশ কোনো বোঝার উপায় নাই। আমি এখানে বসে আমেরিকার qr code তৈরি করতে পারবো। কীভাবে পারবো যে বললাম না, এই কিউআর কোডেও কিন্তু আপনার ক্লায়েন্ট আছে, প্রচুর ক্লায়েন্ট আছে যারা প্রত্যেকটা প্রোডাক্ট পণ্যের ডিটেলস আপনাকে দিবে, অথবা তার ভিজিটিং কার্ড বা ভিজিটিং কার্ড তৈরি করার সময় দিবে। কি করতে হবে আপনাকে, সেগুলো দিয়ে qr code তৈরি করে একটা একটা করে তাকে সাবমিট করতে হবে। বুঝতে পারছেন এইরকম বিষয়টা। আর এখানে ক্যাটাগরি দেখেন, এই ক্যাটাগরিতে দেখেন সম্পূর্ণ বুকস, এডুকেশন, বিভিন্ন category, art, food, drinking, home, movie, media, personal finance, news, politics, pets, সব ধরনের ক্যাটাগরি এখানে আছে। এখানে যে কোনো একটা ক্যাটাগরি আপনি সিলেকশন করে নেবেন, এটা আপনি কোন ক্যাটাগরিতে করতে যাচ্ছেন কিউআর কোডটা। দেওয়ার পরে কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোড কিউআর কোডে যখনই একটা ক্লিক করব দেখেন তখনই আমার এই যে কিউআর কোডটা তৈরি হয়ে গেল, দেখছেন? এখন এই কিউআর কোডে আপনি একজন স্ক্যান করে দেখেন, আমি যা যা লিখলাম তাই পেয়ে যাবেন। শুধু তাই না, আমি কিউআর কোডে কি করলাম, ডাউনলোডে ক্লিক করলাম, এই দেখেন কিউআর কোডটা ডাউনলোড হয়ে গেল। আপনি স্ক্যানার আছে কারোর কাছে বা শাওমি ফোন আছে, স্ক্যানার আছে, করে দেখেন। এটা করে দেখাটাও কি আপনি একটা সত্যতা, কারো কাছে নাই? গুগলে যান, এই দেখেন শোনেন, ফোনে যদি না থাকে গুগলে গিয়ে QR Code scan লিখে সার্চ করেন, দেখবেন অনেক স্ক্যানারের ওয়েবসাইট পেয়ে যাবেন। এই যে ছিপি ছিপি ফোনটা নিয়ে আসেন, কি আসছে করেন তো, ওই যে তখন দেখালাম শিখালাম, ওটা করেন তো দেখি।
স্যার, আমি তো ওটা ডাউনলোড করে নিয়েছি।
আমি যা যা লিখছিলাম। হ্যাঁ
আমি তো ওটা ডাউনলোড করে নিয়েছি।
আচ্ছা, তাহলে ডাউনলোড করছেন, ডাউনলোড অপশনকে যান, গিয়ে দেখেন, দেখেন আসছে আসছে না তাহলে অবশ্যই। আরে না, এইভাবে না, ক্যামেরা আনতে হবে আগে।
আগে ডাউনলোড করতে হবে।
ডাউনলোড করা আছে, আমি তো ওখানে গেছি।
এই যে আসছেই তো, এই যে
হ্যাঁ, তাই তো বললাম যে ওটা আপনার লিঙ্ক ফেসবুকের।
ফেসবুকের লিঙ্ক না, এটা কিউআর কোডের লিঙ্ক, এই যে চলে আসছে। আর এই যে আমার নামে ক্লিক করলে আপনি আমার ফেসবুকে চলে যাবেন। নামে ক্লিক করে যে প্রথমে লিঙ্কটা আসছে, দেখেন একটা ছোট্ট একটা লিঙ্ক আসে HTTPS, এই লিঙ্ক আসে, লিঙ্কে ক্লিক করলে আপনি qr code দেখতে পারবেন। আর কিউআর কোডে গিয়ে আমার নামে ক্লিক করেন, দেখবেন সরাসরি আমার ফেসবুক আইডিতে চলে যেতে পারবেন। এখন দেখেন এই কিউআর কোডটা তো আমাদের নর্মালি, তাই না, এটা আমরা সবাই চিনি, কিন্তু ওই যে ladies QR code, fashion show design করে qr code, এই দেখেন এই যে এইগুলো হচ্ছে সেই ডিজাইনের qr code, অনেক রকম, এখানে প্রায় 45 প্রকারের ডিজাইন আছে।
design.
আমি এর মধ্যে যে কোনো একটা নিব, সাপোজ যেটা ইচ্ছা এইটা নিচ্ছি,
এটা কি কাস্টমাইজ করা যাবে?
বুঝি নাই,
এটা কি কাস্টমাইজ করা যাবে নাকি
100% সব। এই যেটা নিলাম, আপনি এসে qr code ধরে দেখেন পেয়ে যাবেন, সব করা যাবে। এই যে এইটা স্টুডেন্ট করছিল, মনে আছে, দেখছিলেন না, এইটা করছিল এইরকম। আপনি দেখেন যে কোনো qr code, তবে এগুলো স্ক্যান করলেও আপনি পেয়ে যাবেন। স্ক্যান করে দেখেন, প্র্যাকটিস করে দেখেন, ট্রাই করে দেখেন। আপনি এটাকে স্ক্যান করে দেখেন বা এটাকে স্ক্যান করে দেখেন। এই দেখেন 45 প্রকারের qr code scan আছে। এই দেখেন ফল, ফ্রুট, আপনি কি লাগবে, মানে এগুলো কি, এগুলো একটা ডিজাইন, একটা এক্সেপশনাল একটা ডিজাইনের মাধ্যমে qr code, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে ক্লায়েন্টের কাছে সেলের জন্য হয়। এই কিউআর কোডগুলোই মানে প্রচুর পরিমাণে বিক্রি হয়, বুঝছেন? কারণ সবাই চায় একটু ইউনিক, ওই সাদা কালো দিন শেষ, সবাই একটু ইউনিক টাইপের চায়। সবাই কি চায়? একটু ইউনিক টাইপের চায়। আচ্ছা, আমার কথা বুঝতে পারছেন? আবার দেখেন এখানে, বুঝি নেই,
এই ডিজাইনের অপশনটা
এখানেই তো।
Free made template.
আচ্ছা, আপনি মোবাইল থেকে চলে আসেন, এমই কিউআর কোডে চলে আসেন, মোবাইল থেকে এই কিউআর কোড অপশন আসেন, এসে আমার কথা শোনেন, আগে এখানে লেখেন, লিখে এগুলো কমপ্লিট করেন, আপনার নাম লেখেন, টাইটেল, তারপর আপনি কন্টেন্টে আপনি পার্সোনাল লেখেন বা এডুকেশন লেখেন, যে বিষয়ে করতেছেন সেটা লিখে আপনি কাস্টমাইজ ডাউনলোডে ক্লিক করেন, দেখবেন এখানেই আপনি পেয়ে যাবেন।
এটা সার্চ করলাম।
যদি ক্রসে ক্লিক করেন, যদি আপনি এখানে আপনি সব রকমের আপনি কি পেয়ে যাবেন। আপনি ক্রসে ক্লিক করেন তাহলে আপনি এখানে সাদা কালোটা পেয়ে যাবেন।
পিকচার করা যায়।
লেখার মধ্যে পিকচার দেওয়া যায়।
ভোটার আইডি কার্ডে সেই অনুযায়ী আমাদের বিজনেস কার্ডে দিলাম।
আচ্ছা দেখেন, খেয়াল করেন, আমি এখানে পিকচার শুধুমাত্র টেক্সটটা নিয়ে আসছিলাম, এই জন্য আমরা শুধুমাত্র টেক্সট। এখানে দেখেন অনেক প্রকার আছে, এর মধ্যে এখন আপনি যেটা ইচ্ছা সেটা নিয়ে আপনি করতে পারেন।
টেলিগ্রাম।
দেখেন এখানে সব আছে, এখানে আপনি পিকচার বলেন, শুধু পিকচার না, পিকচার এই যে ইমেজ, এই দেখেন পিকচার, ভিডিও, ইমেজ লেখা আপনি সব করতে পারবেন, বুঝতে পারছেন? এখানে এক কথা আপনি কিউআর কোডের যত আছে সবই আপনি পেয়ে যাবেন। মোবাইল থেকে করে দেখেন সবাই।
আমি দিব।
আমার চোখে।
দিয়ে।